হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আমরা মিশরি কালেকশন। আর মিশরি কালেকশন থেকে আজকে তানসিন ভাই। তানসিন ভাই, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো লেডিস লং সোয়েটার। দেখেন, হ্যাঁ লং সোয়েটার উপরেও আছে, এই যে নিচে এখানেও আছে দেখেন, এই দেখেন কালার আছে অনেক।
লেডিস লং সোয়েটার, এগুলোর আজকে কি অফার যাচ্ছে ভাইয়া?
এগুলো মাত্র 300 টাকা করে যাচ্ছে, মাত্র
মাত্র 300 টাকা,
আর বিশেষ অফার আছে,
300। আর এর সাথে বিশেষ অফার আছে কিছু, বুঝছেন?
বিশেষ অফার।
বিশেষ অফারটা হচ্ছে আপনার তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু ফুল টাকা পেড করতে হবে।
ফুলটা পেড করতে হবে,
হ্যাঁ, ফুল টাকা পেড করতে হবে।
হাফ পেমেন্ট করলে হবে,
ফুল টাকা পেড করলে delivery charge free.
delivery charge Free সর্বনিম্ন।
সর্বনিম্ন তিনটা নিতে হবে। হ্যাঁ,
তাহলে ফুল টাকা পাঠালে ডেলিভারি চার্জ ফ্রি,
হাফ টাকা পাঠালেও হবে, দেখেন সমস্যা নাই, ডেলিভারি চার্জ ফ্রি করে হবে।
হাফ টাকা পাঠালে হবে ল্যান। বিশেষ অফার চলতেছে আজকে, দেখেন
কালারগুলো দেখেন।
তিনটা ডেলিভারি চার্জ ফ্রি, হাফ টাকা পেমেন্ট করতে হবে।
হ্যাঁ
দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন। টাকা না পাঠালে কিন্তু অর্ডার কনফার্ম হবে না,
হ্যাঁ, যাই যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবে।
দ্রুত স্ক্রিনশট দেবেন।
এগুলো আছে সীমিত, এই কয়টা হলে শেষ।
আবার পাবো ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু, বুঝছেন?
তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, হাফ টাকা পেড করলেও হবে, অর্ধেক টাকা 500 টাকা দিলেই হবে।
500 টাকা দিলে হবে ল্যান।
হ্যাঁ, সর্বনিম্ন 500। তিনটা নিতে হবে।
এগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে 500-1000 টাকা প্রাইস পড়বে, আজকের জন্য 300 টাকা না। একদম ফ্রেশ হবে এগুলো না, একদম ফ্রেশ, দাগ কাটা ফাটা ছেঁড়া কিচ্ছু থাকবে না।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ভিডিও কলে দেখাতে পারবো, সমস্যা নাই। যাই যেটাই নেবেন ভিডিও কলে দেখে নেবেন। এই দেখেন,
রোল দেখান ভাইয়া।
এই দেখেন পায়জামা আছে দেখেন কিছু।
এই তিনটার বিশেষ অফার হচ্ছে, তিনটার দাম 500 টাকা,
তিনটা 500, তিনটা 500, একজনই নিতে পারবে, যে কোনো একজন।
তিনটার দাম
ফুল টাকা পেড করতে হবে।
তিনটা 500 মাত্র।
তিনটা 500, ফুল টাকা পেড করতে হবে।
হ্যাঁ,
তিনটা আছে, তিনটা নিলে 500, কার ভাগ্য জানি না,
তিনটা
জানি না। এই যে দেখেন, এই দেখেন পায়জামা আছে দেখেন,
ফুল টাকা পেড করলে হয়ে যাবে জানো।
পায়জামা, পায়জামা এগুলো কি অফার থাকছে ভাইয়া?
প্যান্ট, ট্রাউজার প্যান্ট, এগুলো মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা করে।
মাত্র মার্কেটে এগুলো 150-200 টাকা দাম ভাইয়া,
150-200, এখন 50 টাকা করে দিচ্ছে অফার।
অফার।
এগুলো হচ্ছে 1 থেকে 3 বছর বাচ্চা পর্যন্ত হবে।
দেখেন, যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট পাঠাবেন আর টাকা পাঠাবেন,
হ্যাঁ, এটা কোনো ডিসকাউন্ট নেই, এটা একদম।
ডিসকাউন্ট নাই।
হ্যাঁ,
ঠিক আছে, দেখান
কালার আছে অনেক।
সব একবার আনকমন, যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে, স্টক কিন্তু ভাইয়াদের ফুল।
হ্যাঁ,
মাত্র 50।
মাত্র 50।
এই যে বড়দেরও আছে, এগুলো 100 টাকা করে।
বড়দেরও আছে, দেখান তো।
হ্যাঁ, বড়দেরও আছে, এগুলো 100 টাকা করে। এই যে দেখেন একটা মাত্র 100,
ট্রাউজার প্যান্ট না, মাত্র 100।
মাত্র 100। এই দেখেন, ছোটদেরগুলো 50 টাকা, বড়দেরগুলো 100 টাকা,
এগুলো সব 50।
মাত্র 50। দেখেন, এই দেখেন শেষ।
শেষ আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ঠিক আছে।